প্রিয় দর্শক, আমি এখন আছি ন্যাশনাল হাইওয়েতে। আর এখানে আমি বাড়িতে ছিলাম, আমাকে মাইকে মুখ দিয়ে আসছে, আপনারা সবাই তাড়াতাড়ি আসুন, এই আগুনটাকে নিভানোর চেষ্টা করুন, তাড়াতাড়ি আসুন। এই যখন ভয়াবহ আগুন, এই আগুনটা মুঝানোর জন্য আপনারা তাড়াতাড়ি বাড়ি থেকে আসুন। আমি এখন মানে দাঁড়িয়ে আছি খাজা বাবা থেকে একটু আগে এসে, খাজা বাবা থেকে একটু আগে এসে যে বিউটি অ্যান্ড এই যে রেস্টুরেন্টটা হয়েছে সেই জায়গাতে এই আগুনটা লেগেছে, একদম ভয়াবহ আগুন। এখানে সবাই গাড়ি অনেক সব এসছে, কিন্তু এখনো আগুন জ্বলছে একদম। কি করা যায়, এখন অনেকগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এবং ফায়ার ব্রিগেড এসছেন এবং অনেক পুলিশ অফিসার সবাই এখানে মানে দাঁড়িয়ে আছেন। এই দেখেন পুলিশ প্রশাসন, দমকল বাহিনী, ওয়াটার, এই দেখেন সব গোটা আগুন সব শেষ হয়ে গেল, সব পুড়ছে, আগুন জ্বলছে দাদা করে। পুরো সতর্কবার্তা চলছে, মাইকে অ্যানাউন্স করা হয়েছে যেন গ্রামের মানুষ যায় আগুন নিভানোর চেষ্টা করে। এই যে পাইপ লেগে গেছে, পাইপ লেগে গেছে, পাইপ লাগানো হয়ে গেছে, এখন জলটা ছুটবে, এখন জলটা ছুটবে, পাইপ লাগানো হয়ে গেছে। এই যে ওখানে পুলিশ প্রশাসন সব মানে পুরোপুরি ভাবে হেল্প করানোর চেষ্টা করছে, আগুনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। আগুন খুব ভয়াবহ ভাবে আগুন জ্বলছে, লম্বা ধরে আগুন জ্বলছে, পুরো লম্বা লম্বি আগুন। মানে মানে এখানে যে বালতি বালতি জল দিবে সেটা হবে না, এই ওখানে জল শুরু করে দিয়েছে। এখন দেখা যাক কি হয়। তিনটে গাড়ি এসছে, অনেক বড় মাপের আগুন লেগেছে। আমি এখন দাঁড়িয়ে আছি খাজা বাবা নার্সিংহোম থেকে একটু আগে গিয়ে কালিয়াচক যেতে বাঁদিকে, কালিয়াচক যেতে বাঁদিকে তারবিয়া স্কুলটা পার করে ওই লাইনেই জালালপুরের দিকে আসতে হবে, সেখানে বাঁদিকে আগুনটা লেগেছে। পাইপের জল এখন ছুটছে, দেখা যাক কতদূর কি হচ্ছে।
গাড়ি এখন বন্ধ রাখা আছে। এখানে প্রচুর মানুষ, এই যে গাড়িতে জল ছুটছে, এখন জল দাঁড়াচ্ছে। এখানে তিন চারটে দমকল এসছেন, ফায়ার ব্রিগেড, একটা ওখানে, একটা এখানে আছে, একটা এখানে,
আর একটা ওখানে। কি হলো?
একটা ওখানে, একটা এখানে। কন্ট্রোল করা মুশকিল, খুব মুশকিল কন্ট্রোল করা। দেখা যাক, তিন চারটে দমকল এসছে, আলোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে। এই যে এক্সট্রা পাইপ বাড়ি থেকে চলছে। এই যে এখান থেকে স্পিডে তিনটে পাইপ লাগানো হয়েছে, দুটো পাইপ। এই জল ছুটছে। বর্তমানে এই হচ্ছে কন্ডিশন। যে মাপের জল দরকার সে মাপের জল হচ্ছে না। এবং কোনো মানুষ যদি চেষ্টা করে যে আমি বালতি বালতি জল দিয়ে কন্ট্রোল করব, মুশকিল, খুব মুশকিল। এখন এগুলো বাকি আছে রাস্তা ধারে, তারপর ওদিক থেকে আসছে পুড়ে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে। ধোঁয়াটা কত বড় আপনারা বুঝতে পারছেন? এই এখন ধোঁয়া, উপরে অব্দি ধোঁয়া আসছে। এই যে, এই যে কত। আমি বাড়িতে ছিলাম, মাইকে মাইকে মসজিদে অ্যানাউন্স করা হলো যে সতর্ক বার্তা, খাজা বাবার ওখানে আগুন লেগে গেছে, সবাই একটু সতর্ক থাকবেন এবং ওখানে গিয়ে আগুনটা নিভানোর চেষ্টা করবেন। কিন্তু আমরা এলাম, এখানে দেখতে পাচ্ছি যে আগুন পুরো ভাবে জ্বলছে এবং এখানে মানুষের দ্বারা সম্ভব নয় যে বালতি বালতি জল বা কোনো কিছু দিয়ে। এখানে পাইপ দিয়ে জল ছোড়া হচ্ছে, কিন্তু যে পরিমাণে জলের দরকার সে পরিমাণে জল পাওয়া যাচ্ছে না। আমি আব্দুল মারুফ, জালালপুর গ্রাম পঞ্চায়েত, কালিয়াচক ১ ব্লক, মালদা। দুঃখজনক ঘটনা।